যে গাড়িটা আমাদের ধাক্কা মেরেছিল, পুলিশের সন্দেহ ঘটনার যে মাস্টার মাইন্ড সে এদিকে আসতে পারে।
অসাধারণ একটি।
চেনা যাচ্ছে না আজকাল, সব চোখ দেখে চিনে নেয়। আমি কত এয়ারপোর্টে ধরা পড়ে যাই মাস্ক আর টুপি পরা সত্ত্বেও, ঠিক চিনে নেবে। কিন্তু কথা হচ্ছে যে একটা দুর্ধর্ষ সিরিজ হতে চলেছে, যেটা নিয়ে আগে খুব একটা কাজ হয়নি। একটাই ছবি হয়েছিল যদি জানতেম, তাতে উত্তম কুমার করেছিলেন পিকে বাসু, এবং সেটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগে, এবং সেটা আমি দেখেছি এবং ভুলে যাওয়ার চেষ্টা করেছি, কারণ আমার পক্ষে উত্তম কুমার হওয়া সম্ভব নয়। তো কাজেই আমি আমার মতো করে করেছি।
তার মানে মহানায়কের পরে এবার ওই সেম ক্যারেক্টার এবার তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, উত্তম কুমারের পরে অধম কুমার।
ঠিক কি থাকছে দিকে ছোট্ট করে হিন্টস দাও, কি থাকছে থাকছে না?
হ্যাঁ, অসম্ভব ইন্টারেস্টিং একটা গল্প সিরিজটা করেছে জয়দীপ, খুব ঠান্ডা মাথার ডিরেক্টর তো। এবং সেখানে আমার মতে আমার করা বেস্ট সিন হচ্ছে যেখানে আমরা ফ্যামিলি নিয়ে বেরিয়েছি এবং আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। ওইভাবে অ্যাক্সিডেন্ট দৃশ্য বাংলাতে কখনো দেখানো হয়নি, কারণ ওরা সাউথ থেকে এসেছিলেন এবং ওই এক্সপিরিয়েন্স আমার জীবনের প্রথম, যে গাড়ির ভেতর বসিয়ে একটা গাড়িকে পাক খাওয়ানো, তার যে কি এক্সপিরিয়েন্স হয় <laughs> সেটা আমি আর অনন্যা এখানে আছে, আমরা বলতে পারবো।
মানে স্টান্টম্যান ছিল না তোমরা?
স্টান্টম্যানই ছিল, ভেতরে আমরা ছিলাম এবং গাড়ির মধ্যে বসিয়ে গাড়িটাকে ঘোরানো হয়েছিল যাতে ওই গাড়িটা উল্টে উল্টে যাচ্ছে সেটা বোঝানোর জন্য।
আচ্ছা, রোলার কোস্টার
মানে সে এক এক্সপিরিয়েন্স।
মানে ওটা ইন রিয়েল হয়েছে,
হ্যাঁ, ওটা করা হয়েছে।
ওটা ভিএফএক্স কিংবা কিছু
না না, ভিএফএক্স নেই,
নর্মালি।
একের পর এক ভিন্ন ধর্মী চরিত্রে তুমি মানে আত্মপ্রকাশ করছো, একটা নতুন ফেস তোমাকে বলে।
তাই তো হওয়া উচিত একজন অ্যাক্টরের। এখন যদি আমি সব চরিত্র আমার মতো করে করি তাহলে আমি অ্যাক্টার কোথায়? আমি বিভিন্ন চরিত্র অভিনয় করব এবং বিভিন্ন চরিত্র আলাদা করে অভিনয় করবো, আলাদা আলাদা হবে, সেটাই আমার লক্ষ্য।
স্বাধীনতা দিবসের দিন এই সিরিজটা আসে, তুমি দর্শকদের কি বলবে? স্বাধীন।
আপনারা স্বাধীন হন, হ্যাঁ, ডাউনলোড করুন জি5 এবং সাবস্ক্রাইব করুন, দেখুন কাঁটায় কাঁটায় only on জি5।
Thank you.
এটা সেই কাঁটায় কাঁটায়, হ্যাঁ, 15ই আগস্ট স্ট্রিম হবে, 15ই আগস্ট থেকে। থ্রিলার অফকোর্স, নারায়ণ সান্যালের গল্প অবলম্বনে। সবাই প্লিজ দেখবেন, মতামত জানাবেন, খুব ভালো লাগবে তাহলে। Thank you.
আমরা শুনতে পেলাম অপুদা কিছুক্ষণ আগে বলতে গাড়ির মধ্যে রোলিং কোস্টারের মতো একটা ব্যাপার হয়েছে এবং থ্রিলিং পার্টও দেখা যাচ্ছে, মানে এক একজনের এক এক রকমের লুক।
Oh yes,
কি থাকতে চলেছে যদি ছোট্ট করে হিংসা?
হুম হুম মানে গাড়ির একটা অ্যাক্সিডেন্টের সিকোয়েন্স শুট করা হয়েছিল আমাদের। গাড়িতে না, গাড়িটা পুরো এরকম লিভারের সাহায্যে পুরো এরকম উল্টানো হচ্ছিল, আর সেটা খুব ভয়ঙ্কর। এবং আমি, অপুদা এবং বাচ্চা মেয়ে একটি আছে এখানে, সে আমরা তিনজন ছিলাম গাড়িতে, আমাদেরই ওই অবস্থা, পড়ে যাচ্ছি, হাত পায়ে লাগছে, আর কিন্তু মানে সারপ্রাইজিংলি বাচ্চারা বোধহয় বেশি নির্ভয় হয়, তো ও কিন্তু খুব স্টেডি ছিল, মজা পাচ্ছিল, কিন্তু that was an experience, my God.
এটা আনসাম্বল কাস্ট দেখা যাচ্ছে, মানে গল্প সেরকম আনসাম্বল হতে চলেছে।
It's a multiple murder mystery, so দেখা যাক কি হয়।
রিসেন্টলি তোমার দর্শকরা বলছে তোমাকে ভীষণ কম পাওয়া যাচ্ছে, কারণ সেই সুবর্ণলতার ফেসটা এখনো তাদের মনের মধ্যে রয়ে গেছে। কোথাও কি বাংলা ইন্ডাস্ট্রি তোমাকে কম ব্যবহার করছে, নাকি তুমি চুজি হয়ে গেছো?
না না, সেরকম কিছু না, সেরকম কিছু না। আমার দর্শক যারা আমার কাজ দেখতে পছন্দ করেন তারা আমাকে চেনেন, জানেন যে আমি ভালো চরিত্র হলে তবেই করি, ভালো গল্প হলে করি। এবং তারা, আমি জানি, অনেক দিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করেন আমার জন্য, তাদের জন্য অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমার পাশে এভাবে থাকবেন সকলে। Thank you.
Thank you.
Definitely কাঁটায় কাঁটায় সিরিজটাতে একটা এমন একটা চরিত্র করছি যেটা এখনই বলে ওঠা যাবে না, বাট তার মানে এই নয় যে আমি সেই কালপ্রিট, অফকোর্স। বাট যেভাবে আজকালকার সিরিজের ধরনের যে মোড়কগুলো হয়, প্রত্যেকটা চরিত্র যে ইম্পর্টেন্সগুলো ওইভাবেই বেরিয়ে আসে, তারা কতটা কৌতূহলী, তো সেই ধরনেরই একটা চরিত্র আমি করছি এই কাঁটায় কাঁটায়।
অনলাইনের বলতে গেলে পজিটিভ না নেগেটিভ?
<laughs> এইটা একটা মজার জিনিস, কোনটা জীবনে পজিটিভ আর নেগেটিভ আছে বলো তো? হ্যাঁ, এটা ওরকমই দুটোই। অ্যান্ড ওই আমরা সবাই এখন বলি না গ্রে কালার, ওই নতুন ট্রেন্ডিং মানে গ্রে কালার।
একটু ছোট্ট একটা চরিত্র নিয়ে বলো,
তুমি সবটা জেনে যাবে না, বলো একটা চরিত্র, একটা তুমি বলো একটা সিরিজ একটা চরিত্র পুরোটা বলে দিলেই তো শেষ।
না, বসা যাবে না, বলতে হবে।
ঠিক আছে, না অফকোর্স
হ্যাঁ হ্যাঁ,
একটু নামটা বলো, মানে নাম বা একটু ছোট্ট।
not.
সেখান থেকে সম্ভব।
ডেফিনেটলি এই ক্যারেক্টারটা অনেকগুলো শেড আছে ডেফিনেটলি। আর তার মধ্যে যেটা বলবো, সিরিয়াসলি আমার গল্পটা, আমি ক্যারেক্টারটা বলতে ইচ্ছে করছে না, আমি চাই সবাই দেখুক। এই একটা এমন চরিত্র যেটা আমি চাই লোকেরা দেখে এটা, কারণ এটা অনেকদিন আগে আমরা শ্যুট করেছি আর আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে এটা কবে রিলিজ হবে অ্যান্ড অল that. তো আজকে এটা রিলিজ করছি, আজকে বলে উঠতে পারছি যে লোকেরা এবার দেখবে এই সিরিজটা। অ্যান্ড প্লাস আমি তো নাথিং এই চরিত্রতে ডেফিনেটলি, কারণ এখানে যারা যারা পাঠ করেছেন এটা অফকোর্স আপনারা সবাই জানেন, ট্রেলার দেখেছেন, টিজার দেখেছেন, তাদেরকে দেখাটাই will be a treat definitely. এটুকু আমি আপনাদের সবাইকে বলতে পারি। এই সিরিজটার মধ্যে যেটা পাবেন সেটা হচ্ছে এই এত ভালো ভালো অভিনেতারা যে ধরনের তারা পারফরমেন্স করেছে, সেইটা I think দেখবার মতো হবে।
Thank you.
Thank you so much.
চরিত্র বলা যায়
ওরা সব আমার
না না, আমার ছবি আছে তো, পোস্টারে ছবি রেখেছে একটা, মাথায় টুপি দিয়ে একটা ক্রিয়েটিভ দেখলাম আমি। আমি এখানে বলে রাখা ভালো, আমি কিন্তু প্রাইমারি কাস্টে নেই, আমি সেকেন্ডারি কাস্ট, মানে আমার এন্ট্রিটাও হচ্ছে একটু পরে।
নাম ভুলে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাইকোসিস আমার
দার্জিলিং থানার ওসি, তার ভূমিকায় একটা খুন হয়, সেই খুনের তদন্ত করতে গিয়ে আমি একটা জায়গায় পৌঁছই এবং সেখানে আমার দেখা হয় ব্যারিস্টার পি.কে বাসু এবং তার স্ত্রী রানী বাসুর সঙ্গে, এবং তারপর গল্প কোন দিকে এগোয় সেটা তো অফকোর্স সিরিজ দেখলেই বোঝা যাবে।
ওই নামের।
এমনি একদম মূল গল্প থেকে কতটা চেঞ্জেস হয়েছে?
আমি গল্পটা পড়েছি এবং গল্পটা যেভাবে দেখানো হচ্ছে তাদের ওই দুটো ন্যারেটিভের মধ্যে একটু একটু ফারাক থাকবে, কারণ গল্প পড়তে একরকম লাগে, কিন্তু সেই গল্প যখন কেউ পর্দার জন্য বাস্তবায়িত করে, রূপায়িত করে, তখন তার ধারাটা অন্যরকম লাগে। সো আমি বলবো যথাযথ হয়েছে এবং এই particular screen play, script, adaptation যাই বলুন না কেন, এটা নিয়ে প্রচুর খেটেছে এডিটোরিয়াল টিম, তারা তৈরি করেছে ন্যারেটিভটা এবং গল্পটা যেভাবে আমরা পড়বো, গল্পের পাতা, বইয়ের পাতা উল্টাতে উল্টাতে, তার থেকে কমপ্লিটলি আলাদা বলবো না, তবে অনেক জায়গায় চমক রয়েছে এবং গল্পটা ঢোকার জায়গা বা যেখান থেকে বেরোচ্ছে একটা এপিসোডে যেভাবে ঢুকছে, যেহেতু আমি পুরোটা এখনো দেখে উঠতে পারিনি, আমার এখনো প্রিভিউ করার সময় হয়নি, আমি বলবো অনবদ্য লাগবে। গল্প যারা পড়বেন তাদের একরকম লাগবে, আর যারা গল্পটা পড়ে পর্দায় দেখবেন তাদের একরকম লাগবে। আবার যারা সিরিজটা দেখে নেবেন আর তারপর যদি গল্পটা পড়তে চান তাদেরও অন্যরকমের মজা লাগবে, তারা রিলেট করতে পারবেন আমার মনে হয় অনেক বেশি। সো আমাকে যদি বলা হয় কোনটা আগে করতে বলবো, আমি বলবো আগে সিরিজটা দেখুন, তারপর গল্পটা পড়ে নিন।
একদম আনসাম্বল একটা কাস্ট এবং অনেকদিন আগে শুটিং হয়েছে, এক্সপিরিয়েন্স নিশ্চয়ই খুবই ভালো।
অসাধারণ, কারণ প্রত্যেক অভিনেতা অভিনেত্রী এখানে যথাযথ কাজ করেছেন এবং প্রত্যেকে জানতেন তাদের কাছ থেকে ডিরেক্টর কি চাইছেন এবং আমাদের শিপের ক্যাপ্টেন যিনি ডিরেক্টর জয়দীপ মুখার্জি, তার সঙ্গে এটা আমার প্রথম কাজ এবং তার সম্পর্কে যা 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 ভালো ভালো কথা শুনে এসেছি তার থেকেও অনেক ভালো কিছু এক্সপিরিয়েন্স করলাম। তার ভিশন, তিনি কিভাবে একটা অনুষ্ঠান, কিভাবে একটা ওয়েব সিরিজের গল্প প্রডিউস করে এগিয়ে নিয়ে যেতে চান, এটা অনবদ্য লেগেছে আমার এবং প্রত্যেক আর্টিস্ট এখানে 100% নিয়ে কাজ করেছে।
Thank you sir.
আমার চরিত্রের নাম হিনা মল্লিক। মানে যখন দর্শকরা দেখবে যে এই ডিটেকটিভ যে গল্পটা আছে সেটা শুরুতে কি হয়, মানে কাটায় কাটায় পিকে বাসুর সাথে হিনা মল্লিক তো সবসময় আছে, তার সাথে বাকিরা আছে, কৌশিক আছে, কিন্তু হিনা মল্লিক পিকে বাসুকে কিভাবে হেল্প করে, কিভাবে হিনা মল্লিক জার্নিটা আছে যেটা নিয়ে গল্পের শুরুতে অনেকটা পার্ট আছে, সেটা দর্শক দেখতে পাবে ওয়ান্স সেই সিরিজটা দেখে।
পুলিশের চরিত্র তো মির্জা, পুলিশের চরিত্র মির্জা রয়েছে, তাকে সাহায্য করবে এবং পিকে বাসুকে সাহায্য করবে বোথ সাইডে।
পিকে বাসুর সাথেই আছে কৌশিক আর সুজাতা। ইনফ্যাক্ট সুজাতার সাথে পিকে বাসুর সম্পর্ক শুধু এই গল্পে নয়, সিরিজে প্রত্যেকটা গল্পে আছে সুজাতা আর পিকে বাসু আর কৌশিক। তো আমার মনে হয় দর্শক যত এই সিরিজটা দেখবে, প্রত্যেকটা গল্প দেখবে, ইন্টারেস্টিং গল্পগুলো দেখবে, তখন দর্শক জানতে পারবে।
হ্যাঁ, একটা আনসাম্বল কাস্ট, পাহাড়ের শুটিং, এক্সপিরিয়েন্স নিশ্চয়ই খুবই ভালো লাগে।
খুব ভালো। ইনফ্যাক্ট আমরা এক মাস ধরে শ্যুট করেছিলাম পাহাড়ে। সো আমার মনে হয় কাজটা এত এত ফান লাভিং, তো গল্পের ছলে আর মজায় আমরা সবাই শুটিংটা করেছি। So it was really nice.
Very excited, plus এত ভালো ভালো আর্টিস্টরা আছেন, জয়দীপ দার কাজ, ভেরি হ্যাপি।
জুটি হিসাবে দেখা যাবে কি তোমাদেরকে এখানে?
জুটি হিসেবেই দেখা যাবে।
হ্যাঁ, আমার মনে হয় যারা কাটা সিরিজ কাটায় কাটায় পড়েছে তারা জানে দর্শকরা যে সুজাতার কৌশিকের বন্ডটা পিকে বাসুর সাথে কতটা ইম্পর্টেন্ট। তো মানুষ যখন গল্পটা দেখবে তখন জানতে পারবে।
ওদের উইংম্যান।
এর মধ্যে একটু প্রেম থাকবে নাকি শুধুই রহস্য রোমাঞ্চের পিছনে ছুটে বেড়াবে?
প্রেম তো আছেই, প্রেম আছে, রাইট।
প্রেম আছে, হ্যাঁ, মানুষ যখন জানবে, দেখলেই জানতে পারবে।
এছাড়া আর কি কাজ আসছে, দর্শকদের আর কি কাজ উপহার দিচ্ছে?
দেখো, এই মুহূর্তে আমি একটা টেলিভিশন শো করছি, আর ওর আপকামিং গুলো আছে।
আমার কয়েকটা ছবি জাস্ট শুরু হওয়ার কথা, কিন্তু অ্যানাউন্সমেন্টের আগে বলতে পারবো না, তো let's see.
আমরা প্রতিবারই জিজ্ঞাসা করি, এবছরে ডিসেম্বরে কি একটা খুশির খবর তোমরা দিচ্ছ? ডিসেম্বর শীতের সময়
এখন কোনো খুশি খবর না, এখন ডাক এসছে।
ও ওই খুশি খবর না, অনেক টাইম।
হ্যাঁ দিচ্ছ না?
খুব ইন্টারেস্টিং একটা জায়গায় আমাকে এখানে পাবেন, মানে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্টে। খুব বেশি তো ডাইভার্স করা যাবে না, কারণ অবভিয়াসলি থ্রিলার, তো ক্যারেক্টার বলতে গেলে আবার অনেকটা গল্প বিষয় বেরিয়ে আসে, সেটা বলছি না। বাট এই গল্পটা শুধু আমার চরিত্রটা নয়, throughout the story there is every step, there is a twist, there is a mystery, there is a surprise, এরকম অনেক কিছু আছে। তো I hope মানে সবাই দেখলে তখন সবকটা চরিত্র সম্পর্কে একটা মানে দারুণ একটা আইডিয়া হবে।
আনসাম্বল কাস্ট এবং পাহাড়ে দীর্ঘদিনের শুটিং এক্সপিরিয়েন্স হচ্ছে খুবই ভালো।
খুবই ভালো। ইনফ্যাক্ট যে সময়টা আমরা শুট করছিলাম, একদিন দুদিন বৃষ্টি হচ্ছিল, মানে আমারই মনে আছে একদিন আমার একটা আউটডোর শুট ছিল, সকাল থেকে বৃষ্টির জন্য সেদিন হতে পারেনি শুটটা। তো আমি তো বেশ সারাদিন ঘুরে টুরে বেরিয়ে তারপর বিকেলবেলা আবার হোটেলে ফিরে গেলাম। তো ইনফ্যাক্ট যেহেতু অনসাম্বল কাজ না, তো it's obvious যে সবাই সব দিন শুটিং ছিল না, সবাই কিছু কিছু দিন কোনো না কোনো ভাবে গ্যাপ পেয়েছে। সো মানে বোধ আমাদের শুটিং প্লাস ঘোরা দুটো সবারই হয়েছে, একমাত্র অপুদার ছাড়া প্রবাবলি।
গল্পের চরিত্র থেকে এই বাস্তবে যে প্রেক্ষাপট সেটা কি একদম আলাদা নাকি গল্পের সঙ্গে মিল রয়েছে?
অনেকটাই মিল রয়েছে। অবভিয়াসলি যেহেতু একটা গল্প থেকে আমরা পর্দায় একটা ভিজুয়ালি একটা গল্প বলছি, তো তার জন্য কিছু কিছু সংখ্যক চেঞ্জ দু একটা জিনিস যেটা থাকে সেগুলো রয়েছে। বাট আমার মনে হয় যে বেশিরভাগটাই গল্প অনুযায়ী আমরা করেছি। বাট হ্যাঁ, there is a খুব মানে স্মল স্মল থিংস যেগুলো খুব সুন্দর জয়দীপ দা একটু একটু চেঞ্জ করেছেন।
আচ্ছা, একটা বিষয়, যদিও গল্পের জনার একদমই আলাদা, তবে আবার সোহমের সঙ্গে কাজ, সে প্রেমামারের এসেন্সটা কি আমার কোথাও ফিরে পাচ্ছিলে?
না, একদমই না, এই ব্যাপারে কোনো থ্রিল নেই, একদমই কোনো প্রেমামারার এসেন্স নেই। Other than the fact that আমরা দুজনেই খুব স্ট্রং দুটো চরিত্র করেছি ইন্ডিভিজুয়ালি, তো সেইভাবে দেখতে গেলে হ্যাঁ, আমার মনে হয় আমার জন্য এবং সোহমের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ হবে।
Thank you.
গাড়ির মধ্যে পেয়েছি দারুণ। বৃষ্টির সময় বর্ষাকালে যখন দেখো এনজয় তো করি, হ্যাঁ, যখন গরম পড়ে তখন বলি ও একটু বৃষ্টি হচ্ছে না কেন, আবার যখন বৃষ্টি পড়ে সেটা নিয়ে যদি বিরক্ত হইতে হবে না, তো বৃষ্টির সময় বৃষ্টি একদম এনজয়,
কাটা কাটা বৃষ্টি এনজয় করে আসছে একদম কাটায় কাটায়।
কাটা কাটা একদম এনজয়। এবং এই বৃষ্টির মধ্যে যেমন একটু গরম কফি, ঠিক আছে, গরম চা যেমন কাজ করবে, অ্যাট the same time কিন্তু কাটায় কাটাই সাসপেন্সটা বা থ্রিলারটা বলো, এটাও কিন্তু দর্শক সমানভাবে উপভোগ করবেন। তো বলবো ওই একদিকে বৃষ্টি, বাইরে বৃষ্টি, হাতে গরম চা বা গরম কফি, আর চোখের সামনে থাকবে হচ্ছে কাটায় কাটাই।
একদম আনসাম্বল একটা কাস্ট, পাহাড়ের উপর শুটিং, জমজমাট আড্ডা হয়েছিল।
আড্ডা সিনিয়রটা
চূড়ান্ত আড্ডা না, অপুদা রয়েছে, রানাদা রয়েছে, জয়দীপদা রয়েছে, আমরা রয়েছি, সারাক্ষণ আমরা সব আড্ডাবাজ। কখন ওয়েট করতাম যে শুটিংটা কখন প্যাক আপ হবে এবং তারপর আমরা সুন্দর মতো আড্ডা মারতাম। হ্যাঁ, তখন অবশ্যই কফি বা চা থাকতো না, কিন্তু আড্ডাটা চূড়ান্ত হতো আর কি।
একটি চরিত্র এবং গল্পের চরিত্র যা আমরা মানে গল্পের পাতায় পড়ছি মানে পুরো তাই থাকছে নাকি একটু এদিক ওদিক করা হয়েছে?
দেখো, একটু এদিক ওদিক যেটুকু করা হয়েছে কি হয়নি সেটা তো দর্শকরাই বলতে পারবেন, বাট সামান্য ওইটুকু করা হয়েছে, কারণ দেখো বইয়ের পাতায় তো লেখা তো রয়েছে এবং সেটাকে আমরা এমন কোনো কিছু করবো না যে দর্শকদের ইমোশনটা সেখানে হার্ট হবে বা সেখানে উপন্যাসটাকে কোনো রকম ভাবে বিতর্কের মুখে নিয়ে যাওয়া যাবে, এমন বিষয় ভাবে করা হয়েছে সেটা দাদার গল্পটাকে আরো এনরিচ করবে। তো সুতরাং সেইভাবে চিত্রনাট্যের ক্ষেত্রে যেটুকু প্রয়োজন সেটুকুই মাত্র করা হয়েছে, বাদ বাকিটা প্রত্যেকে এক একজন এক একজন পিলার অভিনেতারা, অপুদা থেকে শুরু করে অন্য দুজন থেকে শুরু করে মির্জা রয়েছে, প্রাঞ্জল আছে, রানাদা রয়েছে, জয়দীপদা নিজে অ্যাক্টিং করেছে, পায়েল আছে, এক্সেপ্ট এক্স সবাই অ্যাক্টার্স। তো প্রত্যেকে চেষ্টা করেছে ভালো মতো কাজটা করার। আর শুধুমাত্র এখন 15 তারিখের অপেক্ষায় রয়েছি, তো 2 বছর প্রায় ওয়েট করতে হয়েছে, সে 2 বছরটা অতিক্রম করে 15ই অগস্ট জি5 এর পর্দায় রিলিজ হতে চলেছে। আমরা দেখতে পাবো সবাই মিলে একসঙ্গে কাঁটায় কাঁটায়। আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
Thank you. তুমি কি সেই খুনের মাস্টার মাইন্ড নাকি
এই আমার চরিত্রটা এমন না বলা যাবে না আর কি। হ্যাঁ, তো ওই যে বললাম আছি আবার নেই, এরও একটা ব্যাপার আছে। তো এখন দর্শকরা যারা দেখবেন তারা কল্পনা করবেন আমি অতিথি শিল্পী, এটুকু বলতে পারি। এবং জয়দীপদার সঙ্গে প্রচুর কাজ করেছি এবং এইটা একটা ইন্টারেস্টিং চরিত্র। কিন্তু ওই যে বললাম না, বলা যাবে না কি, মানে এই যে পুরো ঘটনাটা ঘটছে, কোনো একটা সূত্র তৈরি হয় আর কি, সেই সূত্র ধরেই আমার থাকা না থাকা, জড়িয়ে থাকা না জড়িয়ে থাকা সবটা নির্ভর করে। তা দেখা যাক না, মানে আমিও দেখবো, আমি তো ওই রানাদা যেটা বললো যে অনেকদিন পর, আমি তো নিজেও দেখবো এবং দর্শকদের আশা করছি খুবই ভালো লাগবে আর কি গল্পটা।
তুমি গ্রে চরিত্র? গ্রে চরিত্র।
গ্রে নয়, আবার সাদাও নয়, আবার কালো নয়, একটা চরিত্র আর কি। এর বাইরে সত্যি কিছু, তাহলে চরিত্রটার মজাটা নষ্ট হয়ে যাবে।